এই যে পিন কাঁঠালের চারা এখন বাজার 35 টাকা। হাইটের ব্যানানা ছোটো প্যাকেট, এর দাম 70 টাকা। এই কালাপাতি ছবেদা মাল 30 টাকা। ভগোয়া ঝাড় 40 টাকা। এটা মিষ্টি মৌসুম্বি, এর দাম 30 টাকা। এগুলো মিষ্টি কামরাঙা, লিচুর চারা পাবেন চ্যাংমাই, যার 120 টাকা। এই সে মিয়াজাকি ভিয়েতনাম মালটা, এর দাম 26 টাকা। এই সে কালো আঙুর বিখ্যাত।
কলকাতার থেকে যে সকল বন্ধুরা আপনার নার্সারিতে আসবে কিভাবে আসবে?
শিয়ালদার থেকে ট্রেনে গুমা স্টেশন আসবে, গুমা থেকে টোটো বা অথবা ভ্যান ধরে বদর আসবে, বদর থেকে অটো আসছে মারাকপুর তেঁতুলতলা বললে একদম হ্যাঁ লাভিয়ে দেবে, ওখানেই আমার নার্সারি।
লাভিয়ে দেবে। আপনার কন্ট্যাক্ট নাম্বার?
আমার কন্ট্যাক্ট নাম্বার 8436241265। এক পিস চারা নিলে এক পিস চারা দিয়ে দিয়ে দেওয়া হবে, কোনো অসুবিধে নেই।
তো যে সকল বন্ধুরা আজকে এই ভিডিওটা দেখছেন প্রত্যেকেই একটা করে লাইক করে যাবেন আর ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো অনলাইন অল ইন্ডিয়া দেওয়া হয়?
All India service. এই হাইটের ব্যানানা, এর 3 ফুট হাইটের ব্যানানা ছোটো প্যাকেট, এর দাম 70 টাকা। পিন কাঁঠাল যার মাদার প্ল্যান দেখিয়েছি, এই যে পিন কাঁঠালের চারা
এর দাম কি রেখেছে?
গ্যাপটিন, পিন কাঁঠাল এখন বাজার 35 টাকা। কামরাঙা, এগুলো মিষ্টি কামরাঙা, সবগুলো কামরাঙা, সব মিষ্টি কামরাঙা।
কি দাম রেখেছেন এখানে?
এই কামরাঙার দাম 60 টাকা। এই লিচুর চারা পাবেন, যে লিচুর মাদার প্ল্যান দেখিয়েছি, মুজাফফরপুর আর বোম্বাই, এর দাম 50 টাকা।
দুটো একই দাম আছে,
হ্যাঁ, বড় প্যাকেটের মাল 50 টাকা।
সব এরকম ঝাড়ালো হবে।
হ্যাঁ, সব ঝাড়ালো এরকম ঝাড় পাবে। এই কালাপাতি ছবেদা, এই বড় হাইটের মাল, 3 ফুট 3.5 ফুট হাইটের মাল, এটা 80 টাকা দাম। আর ছোটো মাল, ছোটো প্যাকেটের মাল 30 টাকা।
এখানে সবই যা বড় হাইটের দেখছি এগুলো সবই 80 টাকা, এগুলো বড় প্যাকেট আছে।
সব 80 টাকা, সব বড় প্যাকেট। এটা হলো ভিয়েতনাম মালটা, এর দাম 26 টাকা। লেবুর আইটেম আছে 8 থেকে 10 রকম। এটা মিষ্টি মৌসুম্বি, এর দাম 30 টাকা, মিষ্টি মৌসুম্বি। এটা ছাতুকি কমলা, এর দাম 40 টাকা। সুপার ভগোয়া, যার মাদার প্ল্যান্ট দেখিয়েছি, এর দাম 40 টাকা। আর এই সে লাল আমলকি, এটা এর দাম 60 টাকা। এই সে মিয়াজাকি, যার মাদার প্ল্যান্ট দেখিয়েছি, তার থেকে কষ নিয়ে এই বাদা, এর দাম রেখেছি 160 টাকা।
আচ্ছা, এগুলো সবই মিয়াজাকি আছে,
হ্যাঁ হ্যাঁ, সবই মিয়াজাকি আছে। চ্যাংমাই, যার মাদার প্ল্যান্ট দেখিয়েছি, এই যে চ্যাংমাইয়ের চারা, এর দাম 120 টাকা।
এগুলো সবই চ্যাংমাই বাগান।
হ্যাঁ, সব চ্যাংমাই, বহুত আইটেম আছে।
আগের ভিডিও মাদার প্ল্যান দেখানো আছে দাদার, যে প্রথম ভিডিও, এটা দ্বিতীয় ভিডিও, আপনারা একটু দেখে আসবেন।
হ্যাঁ, এলাচ, এর দাম 25 টাকা, ছোটো এলাচ।
ছোট এলাচ,
এই যে রেড ডায়মন্ড, এর দাম 60 টাকা।
দাম 90 টাকা।
গোলাপ জাম 90 টাকা।
হ্যাঁ, আরও এই মাল এর দাম হচ্ছে 40 টাকা,
বাহ, সবই 40 টাকা।
সব 40 টাকা।
এগুলো সব খুচরো দাম আছে না দাদা?
হ্যাঁ হ্যাঁ, খরচা দাম, পাইকারি নিলে কম হবে।
পাইকারি ছাড়া নেবে আপনার সঙ্গে কন্ট্যাক্ট করে নিলে হয়ে যাবে না?
হ্যাঁ, ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোনে কন্ট্যাক্ট করলে পেয়ে যাবে। এই যে এর দাম 45 টাকা, 45 টাকা, সব ছোটো প্যাকেট।
আচ্ছা, 45 টাকা।
এগুলো পেয়ারার এলা, পেয়ারার যত রকম আইটেম আছে আমার কাছে সবগুলো পেয়ে যাবেন, কম দামে ভালো চারা পেয়ে যাবেন। এই সে কালো আঙুর বিখ্যাত, এই যে মাদার প্ল্যান্ট, এই এক বছর হয়েছে গাছটা, বয়স এক বছর একটু বেশি। এই জাতটা ভালো, ওই জন্যে আমি এর থেকে চারা করেছি, চারা অনেক বিক্রি করেছি।
তো কী দাম রেখেছেন দাদা?
এর চারার দাম রেখেছি 80 টাকা, চারা 80 টাকা।
বাহ, খুব সুন্দর চারা।
আর আঙুর ধরেছে, ভালো আঙুর, হ্যাঁ ভালো আঙুর আছে।
আর এদিকে তো আরো ফল আছে।